আসসালামু আলাইকুম এভরিওান আমি সুলতানা আছি মন এন্টারপ্রাইজের এস কেবি শোরুমে আর আজকে আমরা এস কেবির যত টাইপের প্রেসার কুকার হয় সবগুলো নিয়ে হাজির হয়েছি এবং ফর দ্য ফার্স্ট টাইম আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিও সাথে কম্পেয়ার করলে প্রত্যেকটা প্রেশার কুকারের প্রাইজে ডিফারেন্স পাবে শিওর ওকে সো পুরোনো ভিডিওগুলো তো রইলই আর আগে কি দাম ছিল এখন কি দাম হবে সেটা বলার জন্য জুবাইর ভাই আছে তবে শুরুতেই আমরা শপের লোকেশনটা ক্লিয়ার করি শপের অ্যাড্রেসটা হচ্ছে 79/80 নিউ সুপারমার্কেট দ্বিতীয় তলা 14 নম্বর গলি আগে দুটো ফোন নাম্বার একটা টিএনটি নাম্বার ছিল নতুন করে একটা গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে 01323722331 এই নম্বরে ডাইরেক্ট কল করলে হবে WhatsApp এর মতো নক দিলেও হবে জুবাইর ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম

বারো পার্সেন্ট ডিস্কাউন্ট থাকতে হ্যাঁ তার পাশাপাশি প্রেসার কুকারের ধামাকা টু ধামাকা ধামাকা টু ধামাকা আচ্ছা ধামাকা কি ধামাকা সেটা আমরা জানবো শুরুটা কি দিয়ে করব। আমি আমি যদি আপনার কাছে রিকোয়েস্ট করি শুরুটা আমরা করব সেই মেজিকাল প্রোডাক্টটা দিয়ে যে এসটিভি কোম্পানির মাধ্যমেই সম্ভব হয়েছে বাংলাদেশে অবিশ্বাস্য দামে স্টিলের প্রেসার কুকার জি মানে অ্যালুমিনিয়ামের স্টিল প্রেসার এবং এটা এ দাম আর থাকছে না থাকছে না না দাম কি হচ্ছে বাড়ছে না কমছে সেটা আসেন ভিডিওতে বলতেছি ঠিক আছে বলি এটা কয়টা সাইজ একটা অ্যালুমিনিয়াম প্রেসার কুকার কত টাকা দিয়া একটা এই সাইজের অ্যালুমিনিয়াম প্রেসার কুকার দুঃখের বিষয় যেটা নিয়ে আপনার ভাইয়ার সাথে আমার মামুনের মানে আমার শাশুড়ি এর বাগ বিতন্ড হয়ে গেছে মানে ওর আফসোস যে আম্মু তুমি এইটা কেন কিনলে এতগুলা টাকা দিয়া তুমি জানো আমরা এই ধরনের কাজ করি তুমি তো আমাকে বললেই তো আমি এসএসএস

থাকে তোলা ছুটে যায় আমাদের দেশে একটা প্রোডাক্ট যদি মনে করেন ওরা আপনাকে বারোশো পনেরো আমি কেন আপনার সবাই জানেন গতকালকে আমাদের দেখেছে সবাই উদ্বোধন অনুষ্ঠানের উপলক্ষে আজকে তো মাসের বিশ তারিখ এই মাস শেষ পর্যন্ত দশ দিন একটা দশ দিন একটা ধামাকা অফার ইনশাল একটা ঈদ অফার বলতে পারেন ঈদ অফার হচ্ছে এরকম এই টু পয়েন্ট ফাইভ জি ক্লাসিক মডেল বেশি খুব এটার আগের দাম ছিল কত আপু আগের দাম আমি যদি ভুল না করি পনেরোশো ছিল পনেরোশো ছিল ভুল না করে হ্যাঁ পনেরোশো ছিল বাট এখন এই দশ দিন উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান শোরুম উপলক্ষে এই টু পয়েন্ট ফাইভ জির দাম থাকছে যে মাত্র চোদ্দশো টাকা আরো একশো কমে গেল সেই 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 মাত্র চোদ্দশো টাকায় এসএসএ স্টিলের প্রেসার কুকার ক্লাসিক মডেল 2.5 লিটার

এটার দাম কত জানেন কত মাত্র সতেরো টাকা শোরুম উপলক্ষে মাত্র সতেরোশো টাকা আপু ও মাইগুডি বাংলার বেচা হালা দেন তাও আপনি মনে হয় পনেরোশো টাকা বেচতে পারবেন আল্লাহ বাংলার তাও পনেরোশো টাকা বেচতে পারবেন এটা

ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 10 দিনের জন্য মাত্র মাত্র 2300 টাকা 2300 দাম ছিল 2800 টাকা বাপ রে মাত্র 2300 টাকা আর কোথায় 2300 জি একটা প্রেসার কুকারে 500 টাকা ছাড় মানে শোরুম দরন চিনেন নাই হ্যাঁ তারা আমাদেরকে চিনেন এসকিবি চিনেন এসকিবি একটা প্রোডাক্ট ইউজ করেন এটা কোম্পানির নিয়ম এটা কোম্পানি বলে গেছে আমার একটা প্রোডাক্ট ইউজ করুক আমার মর্ম বুঝুক আমার কতটুক ধার আছে কতটুক আমি ধারে কাটি হ্যাঁ হাতে চাপ দাও লাগে না আমার ধরলেই কেটে যায় আচ্ছা

যার যেটা সমস্যা যে কোনো প্রবলেম অবশ্যই আমাদের সাথে আলাপ করি ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা তবে হ্যাঁ আমি আজকে দিব কালকে নিব এরকম কিন্তু অপশন আমরা রাখি না দুই চার দিন সময় দিব আমরা কোম্পানিতে পাঠাবো এমনকি পনেরো দিন সময় রাখতে পারে আপনার দুই সপ্তাহ সময় লাগতে পারে এক সপ্তাহ লাগতে পারে ডাক্তার কোম্পানিতে নতুন করে আবার আসতে আমাদের কাছে একটু সময় পরীক্ষা হইতে যাবে তারপরে এটা আপু তিন থেকে শুরু হয় হ্যাঁ

ঠিক আছে আপনি এটা ক্যাসারোল নেবেন নিয়ে হচ্ছে লিটার নিয়ে নিবেন নিয়ে হচ্ছে আপনি এই ডাক্তার এখানে বষটির ক্যাসারোল হয়ে যাবে পাঁচ লিটার ক্যাসারোল হয়ে যাবে

যেটার সাথে যা আসছে এখানে কিছু করে নেয় দিছে সেটা অফারই প্লিজ ভাইয়া টেন পার্সেন্ট ডিসকাউন্ট তাও আমি খুশি

বলেন কিভাবে কি অর্ডার করব 89 নম্বর দোকান ঢাকা নিউ সুপারমার্কেট হ্যাঁ দ্বিতীয় তলা 14 নম্বর গলি 89 নম্বর দোকান ওকে দুইটা WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা আমাদের এই নাম্বারগুলোতে WhatsApp ইমোতে নক দিবেন যারা ডিলে দোকানে আসবে তারা আমার হাতে লেখা নাম্বারটা ফোন দিয়ে আসবেন জি মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ ভাইয়া